আজ পাঁচ নম্বর ভিডিও, ধারাবাহিকভাবে যে ভিডিওটা মানে করছি, এই ওয়েবসাইটটা একটু কমাবো, এরকম আর একটা বানাবো। তো আজকে পাঁচ নম্বর ভিডিও, এটা একটা হয়েছে, স্লাইড একটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে। এখন এই পাঁচ নম্বরটি কীভাবে কোডিংয়ে কাজ করে সে সম্বন্ধে একটু বিস্তারিতভাবে আলোচনা। তো এরকম Html template file পাবেন যেটার ভিতরে কোডিং আছে। তারপরে আপনার ওয়েবসাইটে চলে আসবেন, এরকম সেই ওয়েবসাইটে দিবেন। পাঁচ নম্বর আমি প্লাস আইকনে ক্লিক করব। দেন দুই ভাগে ওখানে যেহেতু বিভক্ত করা আছে, আমাদের এখানে দেখেন দুই ভাগে বিভক্ত করা আছে, তো আমাদেরকে এটা দুই ভাগে বিভক্ত করবো। একটা প্লাস আইকনে ক্লিক করে এটা নিয়ে তারপরে এখানে এসে আমরা ষোলোশো করব। ষোলোশো করে দেওয়ার পর এই প্লাস আইকনে ক্লিক করব। এখানে সার্চ করব Html. এই এইচটিএমএলটাকে এখানে ধরে এসে এখানে ছেড়ে দিয়ে যে কোডটা আপনি কপি করেছেন এরকম একটা কোড পাবেন, ওটাকে ফাইলটা ই করলে এরকম একটা কোড পাবেন। ওই কোডটাকে কপি করার পর এখানে এসে পেস্ট করে তখন এখানে অটোমেটিকভাবে চলে যাবে। আমরা এখানে পাবলিশ দেবো। পাবলিশ দিয়ে এখন দেখবো আমরা এটা এখানে আর একটা জিনিস চলে আসার পর দেখুন আমাদের ইমেজটা ঠিক আমাদের এখানে চলে এসেছে, কিন্তু ইমেজটা আছে ওদের কিভাবে আছে, তিন লাইন আছে। আমরা ওটাকেও ঠিক এটাকে কি করব, এটাকে একটু টেনে নেব। টেনেও যদি না হয় তখন আমরা অন্য পদ্ধতি, আমাদের এটা টেনেও হয়নি, এখন আমরা অন্য একটা পদ্ধতি নিব। এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটাকে কাট করে কাট করে নেওয়ার পর এটাকে আমরা ডিলিট করে দিই। এটাকে সম্পূর্ণ ডিলিট করে দিয়ে প্লাস এখানে ক্লিক করি। ক্লিক করার পর আমরা এই ছোট বড়টা এটা, তারপর এখানে লিখে দেব সরস্বতী এখানে, তারপর আবার একই সিস্টেমে Html এখানে পেস্ট করি।
এখানে পেস্ট করার পর আমরা দেখব এটা কাজ করে। তো আমাদের দেখুন এখন আমাদের এটা ঠিকভাবে কাজ করেছে, অটোমেটিকভাবে ইমেজটা চেঞ্জ হচ্ছে। তো এখন আমাদের যে ঘরটা আছে, যে লেখাটা আমাদের এখানে উঠছে অটোমেটিকভাবে, এখন এটাকে এটাকে নেওয়ার জন্য একই সিস্টেম, যে কোডটা আছে ওরকম আর একটা ফাইল পাবেন, এখানে ক্লিক করবেন, যে কোডটা আছে এই কোডটাকে কপি করবেন, মানে সেই কোডটা আপনাকে এই কোডটা আপনাকে দেখাচ্ছি। আবার এখানে ওয়েবসাইটে আসবে, আসার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবে, ক্লিক করার পর আবার এখানে Html লিখ, এখানে লেখার পর আবার এখানে ওই কোডটা পেস্ট করবেন। ওই কোডটা পেস্ট করার পর আমাদের কাজ কমপ্লিট। এখন প্রশ্ন, যে লেখাগুলো উঠছে প্লেটে, ও লেখাগুলো আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারেন। দেখুন এখানে সব পরিষ্কার পরিষ্কার করে এখানে সব বলা আছে কি আপনি চেঞ্জ করবেন, কালার সব চেঞ্জ করবেন, কোনো অসুবিধা। সব কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে পাবলিশ, পাবলিশ দেওয়ার পর আবার আমরা এখানে এসে দেখব আমাদের এটা ঠিকভাবে কাজ করছে। দেখুন আমাদের এটা ঠিকঠাক, আমাদের দেখুন এই এইটা দেখুন লিখুন, আর একবার ঠিক কাজ। তো বুঝতে পারলেন ভিডিওটি কিভাবে Html মূলত কাজ করে, Html coding হয়তো মনে হয় যেন অনেক একটা সমস্যা। হ্যাঁ, সমস্যা এক জায়গায় বলতে পারেন যে কোডিংটা করার সময় একটা সুন্দর একটা কথা, যদি আপনি কোডিং নাও জানেন তো একটা জিনিস মাথায় রাখবেন যে চ্যাট জিপিটি আছে না, ওই চ্যাট জিপিটিকে বলে আপনি কোডিং করে নিতে পারেন, তবে কাস্টমাইজটা আপনাকে। সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে এই লেখাগুলো যদি চেঞ্জ হয় কোনো আপনার অসুবিধা হবে না, কিন্তু এই যে ছোট ছোট আছে প্লট আকারে, তারপর হাইফেন প্লাগ, এসবগুলো যদি গড়বড় হয়ে যায় তাহলে কিন্তু আর কোডিংয়ে কাজ, এটা মাথায় রাখা মেন কাজ হচ্ছে। এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, যাতে কোডিংটা নিতে সবার জন্য সহজ হয়। আর আমাদের ওয়েবসাইটে মানে কোডিং নিতে চান সেটাও আপনি এখানে আসার পর এই যে সার্ভিস আছে এখানে সেই সফটওয়্যারে ক্লিক করবেন।
সফটওয়্যারে ক্লিক করার পর এখানে করবেন, এখানে ফর্মটা একটা ছোট্ট একটা ফর্ম ফিল আপ করবেন, পে করবেন, পে করে আপনাকে এইটা পেমেন্ট করতে বলবে, পেমেন্ট করে দিবে। ব্যাস, একটা জিপ ফাইল পাবেন, আমাদের তরফ থেকে একটা জিপ ফাইল দেওয়া হবে, সেই জিপটা জিপ থাকবে, আনজিপ করবেন, এক্সট্রাক্ট করবেন, কোডগুলা পাবেন, সেই কোডগুলা নিয়ে এসে যেভাবে আগে দেখালাম ওইভাবে পেস্ট করবেন। কাস্টমাইজটা আপনি কি লেখা দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো বুঝতে পারলেন ভিডিওটি কীভাবে কাজটা করতে হয়। তো ঠিক আছে, আজকের মতন রইল, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।